হে এভরিওয়ান, দেখো কি নিয়ে এসেছি, একটা মাত্র ডিম। এই ডিম দিয়ে আজ বানাবো এক প্লেট বিস্কুট, মাত্র একটাই ডিম দেখো। তো চলো এই ডিমটা প্রথমে ফাটিয়ে নিচ্ছি। আশা করছি recipe তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো recipe টা শুরু করা যাক। তার আগে এই ডিমটা আমি ভেঙে নিচ্ছি। আর ডিম যদি হাত থেকে পড়ে এমনি ভেঙে যাবে, তো আমি মাটিতে ভাঙবো না, এই গামলাটাতে ভেঙে নিচ্ছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে এরকম ভাবে ফেটাতে হবে, একদম ফেনা ফেনা তুলে নিতে হবে। প্রায় দশ মিনিট মতো এরকম ভাবে করে নেব। দেখো ফ্লাফি হয়ে গেছে একদম। এখন দিয়ে দিচ্ছি এলাচ, কয়েকটা এলাচ আমি থেতো করে নিয়েছি। ডিমের গন্ধটা থাকবে না এলাচটা দিলে, তাই দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দু চামচ মতো আমুল পাউডার। ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখো সুজিটা নরম হয়ে অনেকটা শক্ত হয়ে গেছে। তো আমি একটু মেখে নেব এরকম ভাবে। এরকম ভাবে সন্দেশের মতো করে নিয়েছি। দেখে মনে হচ্ছে যে পাঁচ টাকা দামের সন্দেশগুলো পাওয়া যায়, ঠিক ওরকমই হয়েছে দেখতে। তো আমি হাতটা ধুয়ে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলে অল্প করে একবার দিয়ে দেখে নিয়েছিলাম, তো তখন খুলে গিয়েছিল, তেলটা সেরকম একটা গরম হয়েছিল না। এখন একবার দিয়ে দিচ্ছি। একদম উনুনের আঁচটা কম রেখে আস্তে আস্তে ভেজে নেব। দেখো দেওয়ার এক মিনিট পরেই কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর একদম আলতোভাবে কিন্তু একটু ছাড়িয়ে দিচ্ছি, একদম আলতো করে উল্টে নিচ্ছি। দেখো মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো রেখে তৈরি করে নিয়েছি মাত্র একটা ডিম আর এক কাপ সুজি, এক কাপ চিনি দিয়ে দারুণ টেস্টি বিস্কুট। তো চলো এবার তোমাদেরকে তেল থেকে তুলে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখে মনে হচ্ছে যে দারুণ টেস্টি হবে। তো চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরটা। তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আগে অনেকবার বানিয়েছি, তো আজ তোমাদের দেখানোর জন্যই বানালাম। দারুণ, খুব টেস্টি হয়েছে।